এবার
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই যে দুই দিন ধরে কাজগুলো করছি, এখন হাতের কাজগুলো বাকি কিছু করছি। এই যে হাতার ডিজাইনটা এরকম, ব্যান্ড গলা, এই যে এটা টিপ বোতামের সালোয়ার, এটাও টিপ বোতাম দিয়ে সালোয়ার, এটাও টিপ বোতাম।
মামা একটা ভেতরে দাও,
এই যে বাচ্চাদের একটা জামা, নিচে এরকম কুচি,
আমি কি পরে দিব এটা?
ঘটি হাতা, আর পিছনে যে এরকমটা একটা বোতাম দিয়ে দিচ্ছি। এটা একটা সালোয়ার। তো কাজগুলো শেষ করে এখন যে টেবিলটা এদিকে আইনে ফ্যানটা পরিষ্কার করব। তো দেখেন আমি সুন্দর করে ফ্যানটা মুছে নিয়েছি। তো দেখেন আর ঘর মুছতেছে, আমি ঘর মুছতে আসলেই ও ঘর মুছবে। কার কার বাচ্চারা এরকম করে কমেন্টে জানাবেন। তো আজকে অক্টোবরের দুই তারিখ, আমাদের জীবনের সবচেয়ে বড় একটা কষ্টের দিন। এই দিনে আমার আব্বা আমাদের ছেড়ে চলে যায়। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌসে স্থান দেয়। তো আমাদের এমন কপাল জানেন, বাবা মা না থাকলে চাচা ফুফুরা খোঁজ নেয় কেমন আছো কি দেখি, কিন্তু সেই ভাগ্য আর আমাদের নাই। কেউ কোনোদিন জিজ্ঞেসও করে না তোরা কেমন আছিস।
আমার আমরা বোনগুলো ছাড়া আর কেউ আমাদের নাই বাপের বাড়ির দিক থেকে। যাই হোক, তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে পারি।